হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মৌরি পটল। মৌরি পটলটা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে পটল নিলাম। এই পটলগুলো এখন কেটে নেব। আমি এই উপরের ছালটা ছাড়াবো না, এভাবে ঘষে ঘষে উপরের ছালটা একটু তুলে দেব। এই গরমে মৌরি পটল, মৌরি তো পেটের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। আর আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এই যে পুরো পটলটা আমি চেঁচে উপরের ছালটা তুলে নিয়েছি, এখন কেটে নেব। দুই পাশ থেকে একটু একটু করে বাদ দিয়ে দিলাম। আর এটাকে এখন মাঝখান দিয়ে কেটে নেব। এইরকমভাবে সবগুলো পটল আমি কেটে নিচ্ছি। সবগুলো পটল কেটে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন নুন আর হলুদটা পটলের গায়ে মাখিয়ে দেব। আমার মাখানো হয়ে গেল। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম। যেহেতু মৌরি পটল করছি তাহলে মৌরিটা লাগবে। আর এই মৌরিটা এখন ভেজে নিতে হবে। এখানে আমি কিছুটা পরিমাণে মৌরি নিয়েছি, দিয়ে দেব। একদম গ্যাসের আঁচটা হালকা রেখে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। দারুচিনিটা একটু মোটা, তাই মাঝখানটা দিয়ে একটু চেপে ধরবো, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে।
মৌরিটা ভাজা হয়ে গেল। এখন নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই করতে হয়। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে পটলগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো ছেড়ে দেব। পটলগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি। পটলগুলো এই দেখুন আমি এইরকমভাবে ভেজেছি, হালকা হালকা। এখন তুলে নেব। আর বাকি পটলটা একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো পটল ভাজা হয়ে গেছে। এই তেলেই আমি আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব। হালকা আঁচে আলুটাকে ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণ আলুটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একটু নাড়িয়ে দেব। এই আলুটাকে এইভাবেই হালকা আঁচে ঢেকে ঢেকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আবার একটুখানি ঢেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, এই তেলে আমি রান্নাটা করে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর গ্যাসটা একদম মিডিয়ামে রাখতে হবে। আর এই মৌরি গুঁড়া আমি অর্ধেকটা দিয়ে দেব। যখন এই মশলাগুলো দেবেন একদম লোতে রেখে দিতে হবে। মৌরিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। হালকা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব দুধ। আমি এখানে গরুর দুধটা দিয়েছি। দুধটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাবেন এই মৌরি পটলটা খেতে ততই ভালো লাগবে। দুধ দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এরকমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেব, আমি এই পাশে গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। গরম জলটা দিলেই এই রান্নাটা খুব সুন্দর হয়। আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে ভেজে রাখা পটল আলুটা দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আমি ঢেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন মৌরি পটলের কালারটা কত সুন্দর হয়েছে। দেখি আলুটা সেদ্ধ হলো কিনা। এটা একদম গলে গেছে, কোনোটা ভেঙেও গেছে। মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। পটল আলু সেদ্ধ হয়েছে বলে কিন্তু রান্নাটাও শেষ হয়নি, আর একটা কাজ আছে। এটা হালকা আঁচে রেখে দিলাম। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পাশের গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। এই যে ঘি, এখানে আমি এখন কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো, এক চামচের মতন ঘিটা দিয়ে দিচ্ছি। ঘরে বানানো ঘি তো, ঘিটা গরম হোক। ঘিটা গরম হয়ে গেছে। এই যে বাকি মৌরির গুঁড়োটা দিয়ে দেব। এই ঘিয়ের সঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ডাইরেক্ট ঘিটা দিলে অতটা স্বাদ লাগবে না, এই মৌরির সঙ্গে ভেজে দিলে অসাধারণ লাগে। ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন ওই পটলের মধ্যে দিয়ে দেব। এই পটলের মধ্যে এখন এই ভাজা ঘি দিয়ে ভাজা মৌরিটা দিয়ে দেব।
এবারে মৌরি পটল কমপ্লিট হলো। এখন নাড়ায় নাড়িয়ে একটু পটলের গায়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন নামিয়ে নিয়ে আসলাম। আর এই দেখুন কালারটা একবার দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা পাত্র নিয়ে নিলাম, এখন তুলে নেব। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।